হ্যাঁ, কচুটা খেতে দারুণ হবে। আর একবারে সোজা হয়েছে কচুটা।
ও লোক তো দেই।
ইট রয়েছে এইখানে,
এই কচু কত জায়গায় খায় না।
হ্যাঁ, আমাকে যে
খেতে জানে না গুছিয়ে, তাই খায় না। যদি একবার খেয়ে নেয় না,
সে একটা কচু এনেছিলাম, আপনারা দেখেছিলেন, কত কেজি, বাইশ কেজি না কত কেজি হয়েছিল না দিদা?
হ্যাঁ ও
বাইশ কেজি কোথায়, চল্লিশ না পঁয়তাল্লিশ কেজি ছিল।
হ্যাঁ ওটা বিরাট বড় ছিল বাবা,
যাই হোক মনে পড়ছে না। ওই কচুটা ওই গ্রামে কেউ কচু খায় না, যে জিনিসটা যে ওরা খেতে হয় তাই জানে না। অনেক জায়গা আছে জানি না, এখন আস্তে আস্তে অনেকে শিখে গেছে, কিন্তু অনেক জায়গা আছে যেগুলো জানে না।
রাখ উঠাইস না, পরে হবে।
আর এখন শীত পড়ছে, এখন হচ্ছে কচু খাওয়ার মেন টাইম।
মানে kochu bata কচু পোড়া খাতি গরম গরম বাদ দিয়ে খুব ভালো লাগে।
এটাও কম বড় হয়নি। এটা মানে
ভিতরে ঢুকে আছে না, এটার মধ্যে বোঝা যাচ্ছে না।
অনেক বড়, নিচে এতটা আছে এখনো,
হ্যাঁ, এটা সাত আট কিলো হয়ে যাবে,
ঠিক আছে,
নিচে এখন এতটা আছে,
সাত আট কিলো হয়ে যাবে বাবা।
নিচে এখন এতটা আছে,
কিন্তু কোথায় অনেক অনেক ইট আছে না, ভিতরে ঢুকে আছে বোঝা যাচ্ছে না।
নিচে এতটা আছে এখনো।
ভাবুন এই ইটের মধ্যে কচুটা হয়েছে।
ওটা এই যে যেটা সাফল দিয়ে খসে দেখ কত ডর ওঠে।
এই কচুটা দারুণ যায়, বুঝতে হবে না, টেনে তুলে দেয় যেটুকু আছে বাস, নিচে নিতে হবে না, অতটা দরকার নেই, খানিকটু হলেই হবে।
ইটটা না সরালে খুঁজবে কি করে?
টান তো
সাফলটা সরা দাদা, আর পরে নাকি
শাবলটা ভরে তুলে দেয়,
টান উঠবে না।
ওই শিকড়টা কাটতে হবে এবার, শিকড়টা কাটো।
তুই যাইতে টানবে।
দু ভাইতে টানলেও উঠবে না শিকড় না।
ভেঙে দে, ভেঙে দে আমাকে।
দেখি তো আমার কাছে দে তো।
দে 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 একবার দে, সাবলটা দে।
এত সুন্দর কচুটা ভেঙে তুমি।
তাছাড়া কি করবো, ভেঙেই দিয়েছে বাবা।
যা হয়ে গেছে।
নিচে তো অনেক রয়েছে,
নিচে অনেক বড় আছে, ফালতু অত বড় নিয়ে অত বড় নিয়ে লাভ নাই, ফালতু নিচেটা অতটা খাওয়াও হবে না।
অনেক বড় আছে।
এই মাথাটা বাটা খেতে হয় আর নিচেরটা পোড়া খেতে হয়।
নিচে আরো আছে, কিন্তু ভেঙে দিলাম।
আর এই ইটির মধ্যে যেন ফাঁকে যেন সব
কচুটা দেখো,
এই কচুটা কিন্তু বেশি মোটা হয় না, এই সরু, খালি ইট আছে তো ইটের মধ্যে দিয়ে উঠেছে, বেশি মোটা হতে পারে নাই, সরু হয়েছে, লম্বা হয়ে গেছে।
হয়ে যায় না,
হ্যাঁ মোটা হয়নি বেশি, কিন্তু লম্বা হয়েছে ভালো।
জায়গা পায় না যে মোটা হতে পারে না।
গাছ, আমার দাদা বলছে গাছ, বাবা গাছ তুলেছে।
কচুটা ভালো হবে না, টান জায়গার কচু তো।
আমার মনে হচ্ছে খুব টেস্ট হবে কচুটা, বুঝলে?
হ্যাঁ হুম,
এই কচুটাতে একদম কম চুলকাবে, যে কচুগুলো পুকুরে হয়, জলের মধ্যে হয়, ওগুলোতে একটু চুলকায়।
এইরকম।
কি কি রেসিপি হবে কচু দিয়ে আজকে?
আজকে কচু পোড়াবো, শেষে কাঁচা কচু বাটবো, কচু কচু পোড়াইয়ে বাটবো, আর গরম গরম ভাত রানবো। এই তো পরিষ্কার হয়ে গেছে।
আর পরিষ্কার করতে হবে।
তোমার কি টেকনিক? ঠাকুমা একটুও কচু ফেলবে না, একটুও কচু বাদ দেবে না।
এই তো।
তো কাটে তো যাতে যাতে কাটে।
আচ্ছা কদি গাছটা লাগায় ছুটে হবে, এই যে এখান থেকে কাটে।
হ্যাঁ
দাদা ভাই দিদি ভাই এই দেখো কত বড় কচু, এই দেখো বাড়ির কচু উঠে গেল। এই যে বাচ্চা ভাই দিলাম, এই গরম গরম ভাত দিয়ে আর কচু বাটা দেখাবো। কাঁচা কচু বাটবো, আবার পোড়ায়ও বাটবো।
হনু তুই হনু।
তুমি কেটে ভাগ ভাগ করে দাও আমাকে।
বেশ তাই দিচ্ছি তোমার কাছে।
এটা তো সরু আছে কচুটা, তাই না?
হুম, এইটুকু নাগায় তুলে আবার
কচুটার গায়ে গায়ে বেশি মাংস না, কিন্তু লম্বা হয়েছে ধার ধারে করা।
নাও, এইটুক কাঁচা বাটবো।
কাঁচা।
হুম, আর এইটুক পোড়াতে।
এটা নিচের দিক করে পোড়া দিলে বেশি ভালো হয় বলো, আর ওপর দিকটুকু কাঁচা।
হুম, গুড়াটা তো আনিনি, গুড়াটা এই যে ভেঙে ভেঙে গেছে, চচ্চড় হচ্ছে।
এটা কি সুন্দর গো। এটুকু মোটা বেশি।
হুম,
এইটুকু পুড়িয়ে বাটবো আর এইটুকু কাঁচা বাটবো নারকেল দিয়ে।
কি করবা কচু দিয়ে আজকে?
পোড়া দু রকমের,
পোড়া কাঁচা পোড়া এইটুক
ভালোই লাগবে
দু রকমের পোড়া, কাঁচা নারকেল দিয়ে একটা।
আমাদের বাড়ি কচুগুলো একটু করা চলবে না।
ভাতের এটা নামায় না।
এইটুকু ঠাকুমা পোড়া দিয়ে দিক না, তাহলে ভালোভাবে হয়ে যাবে পোড়াটা।
এই তো, এই যে উলানের মধ্যে কচু দিয়ে দিলাম, ভাত হতে হতেই কচুটা পোড়াইয়ে যাবে না।
আর আমার কচু বাটাও হয়ে যাবে, কাঁচা কচু। বেশি করে ছাল ফেলে দেবো।
ওষুধ খেলে আটটি করে না কি করি।
আর হয়
চচ্চর করছে একবারে।
ওরে ব্যথারে মা, কালকে কালকে এই তোকে বাড়ি আসবো যে রাত্রে ওষুধ খাইছি।
ভালো হবে না কচুটা,
ভিডিও তো দেখি তো, বড় মোবাইল নাই তো আমার। শেষে এই নবদ্বীপে সুজাতার বাড়ি গিয়ে আইছি পরশু দিন, পরশু দিন আইছি ওদের বাড়ি। শেষে দেখার সময় আই দেখো তাপস দেখতেছি। হ্যাঁ, দলা দলা হয়ে গেছে,
এই নুন জলের মধ্যে এই কচুটা রাখবো।
নিয়ে গেছে। শিখরা সুজাতা ফোন করছে, কইলো কোনো রকম মার একটু বাঁচায় আমি আসতেছি।
ভালো করে ধুয়ে না আর ধুতে হবে না।
নারকলটা খুব সুন্দর হবে, দেখবো পুর হবে ভালো। জল নাই, শুকোয়ে গেছে। নারকলটা কত সুন্দর আছে দেখো, ছোট হলো পুর কত দেখো নারকলটার।
হুম,
কচুটা দারুণ ভালো লাগবে না।
আজকে তো কচু খাচ্ছ, আজকে আবার কচু দিয়ে খাবা?
তাহলে আর আজকে রাঁধতে হবে না।
কালকে খাস কেন?
এই লাল ডাঁটা শাক হয়েছে কিরম, সেই সেটা শাক এনে বাজে বাঁচতে কর।
কচুটাকে ঘষে নি, তাহলে বাটতে অনেক সুবিধা হবে।
দেখছি ভিডিও
তোমার ছোটর একটা মটরশুঁটি এনে দাও।
মোটো মোটো চলো চলো চলো, আমি যাচ্ছি।
মতু মটরশুঁটি দেখে আয়, মটরশুঁটি দাও। বিকাশ দাদার একটা এনে দাও,
দেখি দেখি, চলো চলো।
বিকাশ দাদারে দাও গা দুটো, দাও গা বিকাশ দাদার দাও গা দুটো।
এই এই কচুটা তেলে ভাজলে পরে বাঁচতে জানিস, দারুণ লাগবে খেতে।
হয়
দেখলে তো
তোমরা এখন
ছেলে হয়েছে,
আমরা জিন্দাবাদ, আমরা জিন্দাবাদ।
বয়কট হয়ে গেছে, তোমাদের বয়কট করে দিলাম।
দেখো আমরা কত, দেখো।
ছেলে হয়েছে। ও তোর ইয়ে
হ্যাঁ, এই দেখি ছেলে হয়ে গেছে আবার কি।
এমা
ইয়ে
আমি সকালবেলায় শুনে খুব খুশি, ভালো হয়েছে, বাঁচে থাক, আমার মাথায় যত চুল তাই দেয়, বাঁচে থাক, মা বাবার কোল জুড়াইয়ে থাক। ওই তো ভালো হয়েছে। এই যে বাড়ি আমাকে সবাই খুশি। আর এই যে তারপর কাছে তোমরা তো দলে বাড়ি হয়ে গেলে, আমাকে তো তোমরা আর ই করবা না। ওই তো ভালো হয়েছে, কষ্ট পাই নাই।
এবার একটু লবণ দিয়ে চিপে রসটা বার করে দিই, তাহলে একদমই গলা চুলকানোর চান্স থাকবেই না।
সেটারই মতো সত্যি আমরা যাবো।
ভয় পেলে বেশি চুলকায়।
না না, আমাকে তো শুধু চুলকানোর কোনো ব্যাপারই নাই।
অনেকে ভাবে কি কচু খেলেই মনে হয় গলা চুলকায়, কিন্তু সব কিছুতে গলা চুলকায় না। মনে হচ্ছে দুধ, নারকেলের দুধের মতন লাগে দেখতে।
দেখছো কি সুন্দর পোড়াচ্ছি।
এবার কচুটাকে বেটে নেবো। এটাকেই দেখে মনে হচ্ছে নারকেল কোড়া।
কিরকম যায় ধরো ওই গেল আজকে দুই দিন তিন দিন থাকলো, চার দিন মাথা বাগাবে।
কচুটা তো পোড়া দিছিলাম, উঠে দেখি পোড়া হয়েছে নাকি। এই দেখো পোড়া হয়ে গেছে, বাসন বাসন দিয়ে থুইছিলাম তো, এই দেখো পোড়া হয়ে গেছে।
পারবো নারকেলটা।
মাঝখানেতে এই সোজা ফাটাইয়ে তারপরে ভিতরে একটা চামচ দিয়ে উঠে নেবেন। এই তো কি সুন্দর পোড়া হয়ে গেছে।
কোনটুকু পোড়া হয়ে গেছে গো?
আর একটু বেশি করে দিতে হবে।
হ্যাঁ,
I nu.
কথা হলো কাছে দেখাচ্ছে। এই যে বাবা,
ঠাম্মি
কি
টোটো
ওটো ওটো ওটো
তো ঠাম্মি কি দাদা
টোটো
কি
আমাদের তো অনেকটা কচু, সেই জন্য আমি আলাদা আলাদা করে সব বেটে নিচ্ছি। একটুখানি হলে সব একসাথে বাটতে পারতাম। এবার বেটে নেবো কাঁচা লঙ্কা আর সর্ষে একসাথে।
সুন্দর হয়ে গেছে।
আমার তিহানের দু বছরের ছোট বড় হবে না সৌরভের ছেলে।
ঠাম্মি ঠাম্মি না না ঠাম্মি
না না না
না বেশ আমি
ঠাম্মি না
কত আত্মনাদ করে করছে। না না
ঠাম্মি না, ওর নানু আমি।
না না ঠাম্মি, ওটা ঠাম্মি।
হ্যাঁ নানু, হ্যাঁ নানু, নানু, হ্যাঁ নানু, এটা নানু, এটা নানু, এটা two three one two three.
তো সামান্য একটু লবণ দেবো এর মধ্যে, দিয়ে বেটে নেবো।
এই আমরা কোয়াকুয়ি করি। আর এই যে তোমাকে মাথায় কাপড় দেখিয়ে দেশের মধ্যে আমাদের রানু আর বুলু কোনোদিন দুই রকম।
সব কিছুই বাটা হয়ে গেল, এবার একসাথে মিশিয়ে নেবো সব।
এটা এর নিয়মাবলী লেখা আছে সব। হ্যাঁ, নিয়মটা লেখা থাকে।
তো বর্মাকে দিয়ে দাও, বর্মাকে দিয়ে দাও, বর্মা নিয়ে যাবে।
এটা আমাদের বিল টিভি দেখাতে জানে।
আপনারা যখন মিক্সিতে বাটবেন তখন এরকম সব একসাথে দিয়ে বেটে নেবেন। আমি তো অল্প অনেকটা বাটলাম, অল্প অল্প করে সেই জন্য নিয়ে বাটলাম। বা আপনারা যদি অল্পও বাটেন তাহলে সব একসাথে বেটে নিতে পারবেন।
দেখছিস বৌমা তোর কথা শুনে দেখ।
হ্যাঁ তো বাবা।
এই পোড়া কচুটা এখন বেটে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কটা কালো সর্ষে, একটু হলুদ আর লবণ, আর কটা পোড়া লঙ্কা আর কটা কাঁচা লঙ্কা।
নিয়ে আসো জলটা শোনা।
সঙ্গীতাটা এই যে এই যে দিচ্ছে
কেলে কেলে আমাকে নান করাচ্ছ,
ওই কাকাকে
চান করবে না, হাততালি হাততালি মিশিয়ে দাও, চান করে দাও দাদা।
কেলে নান করাচ্ছ? তোমার ঠাকুর দাদারে দিয়ে এসে যাও।
না, আমার কাছে নিয়ে আসতেছো শোনা। কারে দেবা? বমারে? আমারে দাও। উলি বাবালে শোনা, বমারে একটু জল দিয়ে দাও তো। কিরকম মিথ্যি শোনা,
মুখে যে বঙ্গি বাটা ওইটাই ভালো লাগে।
মিথ্যি না দাদা?
ওরে বাবা,
এই তাড়াতাড়ি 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 ধর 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 ধর।
কাকাকে খাওয়া দেখা দাও।
কি সুন্দর একেবারে
কচু বাটা রেডি, এখন ভাত বাড়া শুরু করে দাও।
মামা আমরা আর একটা ছিঁড়ে গেছি, ছিঁড়ে ফেলছে, দৌড়ে এসে ছিঁড়ে নিয়ে ছিঁড়ে দিল।
গরম ভাত আর kochu bata, সাংঘাতিক খাবার।
এটা হচ্ছে পোড়া কচুটা, হলুদ রঙের।
সর্ষে দিয়েছো না, ওই জন্য ওরকম কালার হয়েছে।
হ্যাঁ,
আর পুড়িয়েছো, আর ওটা তো কাঁচা।
এটা আগে দিয়ে দিন, ওটাতে রং মিশে যাবে।
না, ওটা হলুদ দেওয়া আছে না,
ও
শুকনো লঙ্কা আছে, হলুদ আছে।
কোনোদিন কিন্তু খাই না, আজকে খেতেই হবে।
কাঁচাটা
আমিও খাই নাই কাঁচাটা।
এত খাবার খেয়েছি অথচ কিন্তু কচু বাটা সত্যি আমি কচু বাটা খাইনি, আমি এত খাবার খেয়েছি কিন্তু
তাহলে খেয়ে দেখো তবে, তারপরে খেয়ে দেখো তবে।
না, না,
পোড়া খেয়েছি, তরকারি খেয়েছি।
আমি তোমার মারে দিয়ে দিলাম।
হুম দাও, আমি পোড়াটা খাই।
না, আমি কাঁচাটা খাবো, আমি আগে কাঁচাটা।
আমিও আগে পোড়াটা খাবো।
পোড়াটা তো সবসময় খেয়েছি, কাঁচাটা খেয়ে দেখি।
সব জায়গায় জড়াতে হবে তো কচুটা।
মুখ ছেড়ে যাবে একদম।
ঝালটা সুন্দর ঝাল হয়েছে, কাঁচা লঙ্কার ঝালটা এত ভালো লাগছে।
না, আমরা কাঁচাটা খাচ্ছি এখন।
সলিড ঝাল হয়েছে তোমার, লঙ্কাগুলো খুব ভালো ছিল নয়?
আমরা পোড়া খাচ্ছি, আমি আর ঠাকুমা।
না, আমি কাঁচাটা দিয়ে মাখিয়েছি, কাঁচাটা খুব ভালো লাগছে।
আগে পোড়াটা খাচ্ছি।
পোড়াটা দারুণ টেস্ট, শুকনো লঙ্কা দেওয়া আছে।
পোড়া তো বাবা সবসময় খায়।
না, কাঁচাটা খুব ভালো লাগছে বা
কাঁচাটা দারুণ, নারকোলটা সেন্ট আসছে,
সুন্দর কচু।
সর্ষের ঝাঁঝটাও আছে।
কোন গাছের লঙ্কা দিয়েছিস আজকে?
কেন খুব ঝাল?
নুন ঝাল সব কিছু ঠিক একদম।
আর কচু গাছে আর কচু বাটা আমার কাছে সব দিনেই ভালো না।
খেতেও দারুণ লাগছে।
আমি খাচ্ছি পোড়াটা, হেভি টেস্ট হচ্ছে। সর্ষের ঝাঁঝটা আছে আর শুকনো লঙ্কা দেওয়া আছে। হুম, তাহলে ঠান্ডা লাগবে না, এটা যদি ভাত করে ঠান্ডা ছেড়ে যাবে।
আমি এই যে সর্ষে বাটা দেওয়া যেটা সেটা দিয়ে আমার
মাকে জিজ্ঞেস করে, মা আজকে প্রথমবার খেলো কাঁচা কচু।
টান ঝাল টান নুন, যার ঠান্ডা লাগবে তার ঠান্ডা ছেড়ে দেবে এমনিতেই।
খুব সুন্দর বাটা হয়েছে, মোলাম হয়েছে কত, হাতে করে ডলে দেখো এক ফোঁটা কোনো দানা নেই।
হুম, আর নারকেল দিয়েছে আর ওই জন্য আরো বেশি
নারকেল লাগে সেন্ট আসছে, নারকেল করে মতন কাঁচাটা।
এই বাড়ি এসে পোড়া খাওয়া শিখেছে।
আর আমরা বাটা কাঁচা বাটা খাই নাই, আজকে বাটলো বলে আমরাও খেতে পারলাম।
কাঁচা খাইনি, এদিকে আমার আর একটু দে।
কিন্তু খেতে খুব ভালো
এত সুন্দর হয়েছে কচু বাটাটা।
নারকেলটা না পোড়াটা?
কাঁচাটা দারুণ হয়েছে।
দারুণ দারুণ।
দারুণ খেলাম, আরো ভালো লাগলো।
কালকের খাবারটাও দারুণ খেয়েছিলাম, আর আজকেরটাও দারুণ।
হুম,
কাঁচাটাই বেশি ভালো লাগছে আমার কাছে।
প্রথমে ওটা খেয়ে নিয়েছি না, ওই জন্য ওটা অন্যরকম লাগে।
না বাবা, আমার কাছে কাঁচাটাই ভালো লাগে।
ওইখানে একটা গ্রামে চাল আছে, গামলা করে ঠেলে ধাস খেয়ে নে।
এবার থেকে আর পোড়াপুরি ঝামেলা হবে।
শোনা, ঝাল ঝাল ঝাল, তাকাও, চোখে জল বেরিয়ে গেছে মার। এত ঝাল দিচ্ছে তখন মার কাছে ঝাল লাগতেছে বেশি। আর আমাদের কাছে ঠিক আছে।
না, এগুলো খাই ঝাল ঝাল হলে ভালো লাগবে তো।
মা পান খায় তো, ওই জন্য মা লঙ্কা খেতেই পারে না।
না, ঝাল হলে ভালো লাগবে না, টান ঝাল টান নুন না হলে ভালো লাগবে না।
যারা বেশি পান খায় তারা ঝাল কম খেতে পারে।